ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে ক্লাব ফুটবলের বিশ্বকাপ খ্যাত Champions League টাইটেলের পঁচিশ ছাব্বিশের আসর এবং ucl টাইটেলের সবচেয়ে বড় নাম real Madrid নিজেদের ঘরের মাঠে এস্তাদিও সান্তিয়াগো বার্নাবুতে মার্সেইর বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে জয় তুলে নিল। সেক্ষেত্রে এই ম্যাচে real Madrid কীরকমের পারফরমেন্স করলো সেটাই আলোচনা করব এই ভিডিওতে। গত মৌসুমে এই দলটার ছাউনিতে দায়িত্ব পালন করছিলেন কোচ হিসেবে carlo ancelotti, কিন্তু এইবার আর তিনি নেই, এবার রয়েছেন xavi alonso. তবে কোচ পরিবর্তনের সাথে সাথে অনেক গুঞ্জন রটলেও নিজেদের পারফরমেন্সে মোটেও ভাটা পড়েনি রিয়াল মাদ্রিদের। সেক্ষেত্রে মার্সেইর বিপক্ষে দুই এক গোলের বিশাল জয় আরও একবার সেই বার্নাবুতে কামব্যাকের ইতিহাস। ম্যাচের পঞ্চম মিনিটেই ট্রেন্টের হ্যামস্ট্রিং ইনজুরির কারণে মাঠে নামেন কারবাহাল। তবে ম্যাচের বাইশতম মিনিটেই ফ্রান্সের এই ক্লাবটি লিড নিয়ে নেয়, সেক্ষেত্রে এক শূন্য গোলে পিছিয়ে যায় real Madrid. তবে দলটা যখন real Madrid এবং স্টেডিয়ামটা হচ্ছে সান্তিয়াগো বার্নাবু, সেক্ষেত্রে real Madrid কামব্যাক করবে না এটা আসলে আশা করাই যায় না। এবং যেই কথা সেই কাজ, ম্যাচের উনত্রিশতম মিনিটে গিয়েই real Madrid পেনাল্টি পায় এবং Mbappe র গোলে সমতায় ফিরে real Madrid. ফ্রান্সের এই ক্লাবটির বিপক্ষে ম্যাচে এক এক গোলের সমতায় থাকা real Madrid বিপাকে পড়ে যায় বাহাত্তর মিনিটে কারবাহালের লাল কার্ডের কারণে। কারবাহালের মাঠ ছাড়ার পর real Madrid আসলে দশ জনের দলে পরিণত হয়। তবে দলটা যখন real Madrid হাল ছাড়ার নয়। সেক্ষেত্রে ম্যাচের একাশিতম মিনিটে real Madrid আরও একবার পেনাল্টি পায় এবং Mbappe র জোড়া গোলে real Madrid অবশেষে দুই এক গোলের বিশাল জয় পায় এবং ucl টাইটেলে নিজেদের প্রথম জয় দিয়ে শুরু করে real Madrid. মার্সের বিপক্ষে জোড়া গোলের মাধ্যমে Mbappe আরও একটি রেকর্ড করে বসেন। রিয়াল মাদ্রিদের হয়ে Cristiano Ronaldo র পর একমাত্র প্লেয়ার যিনি পঞ্চাশতম গোলের অধিকারী হন। তবে ফ্রান্সের এই দলটা রিয়াল মাদ্রিদকে খুব ভালোভাবেই চাপে রেখেছিল, সেটা আসলে এই ম্যাচের বল পজিশনিং এবং পাসিংয়ের যেই স্টেট সেটা দেখলেই আসলে স্পষ্ট হয়। কেননা সাতান্ন শতাংশ বল দখলে ছিল রিয়াল মাদ্রিদের বিপক্ষে ফ্রান্সের এই ক্লাব মার্সেইর। এবং ফ্রান্সের এই দলটার আসলে পাসিংয়ের যে স্টেট সেটা দেখলেও আসলে চোখ কপালে ওঠার মতো, কেননা ফ্রান্সের এই দলটি পাসিংয়ের সংখ্যাও ছিল চারশো পঞ্চান্ন, পক্ষান্তরে real Madrid মাত্র তিনশো তেতাল্লিশটি পাস সম্পন্ন করেছেন। তবে ম্যাচ শেষে ফলাফল এবং পূর্ণ পয়েন্ট নিয়েই real Madrid ডাগ আউটে ফিরেছেন। সেক্ষেত্রে ucl এর যে যাত্রা তাদের শুরু হলো জয় দিয়েই। Champions League এর প্রথম ম্যাচেই রিয়াল মাদ্রিদের এরকমের জয় দিয়ে শুরু, সেক্ষেত্রে এই ম্যাচে পারফরমেন্স কীরকমের উপভোগ করলেন এবং ucl টাইটেল আরও একবার real Madrid চ্যাম্পিয়ন হতে পারবে কিনা আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।